সাম্প্রতিক দ্বন্দ্ব মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও পারমাণবিক স্থিতিশীলতার প্রশ্নে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ইসরায়েলের বারো দিনের বিমান অভিযানে ত্রিশ জনেরও বেশি ইরানি সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা ও এগারো জন পারমাণবিক বিজ্ঞানীর মৃত্যু ঘটেছে, যা ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর বড় ধরনের আঘাত হেনেছে। ইসরায়েল দাবি করছে, এই অভিযানে ইরানের পারমাণবিক সক্ষমতা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, ইরান এখনও প্রযুক্তিগত জ্ঞান ও অবকাঠামো ধরে রেখেছে, ফলে তারা কয়েক মাসের মধ্যেই পুনরায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারবে। অন্যদিকে, ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে কিছু প্রাণহানি ও ক্ষতি হলেও সামরিকভাবে তা উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারেনি। বিশ্লেষকদের মতে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর যথার্থতা এখনও সীমিত, ফলে ইসরায়েলের মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে বড় ধরনের সাফল্য অর্জন সম্ভব হয়নি। এই পরিস্থিতি ইঙ্গিত দেয়, ভবিষ্যতেও ইসরায়েল অনুরূপ সামরিক অভিযান চালাতে সক্ষম হতে পারে। তবুও, এই সংঘর্ষ গোটা অঞ্চলের জন্য অস্থিরতা ও অনিশ্চয়তা বাড়িয়ে তুলেছে।